হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা নতুন একটি ইংরেজি ওয়ার্ড শিখব। হ্যাঁ, যখন আমরা অনেক রেগে যাই অথবা খুব নার্ভাস থাকি, তখন কিন্তু আমরা কথা বলতে গেলে অনেকেই বেঁধে যাই। আমার ক্ষেত্রে এই ব্যাপারটা খুব ঘটে। আমি খুব রেগে গেলে তোতলাই, মানে কথা বলতে গেলে যে বেঁধে যায়। তো আমি আমার অনেক স্টুডেন্টকে দেখেছি যে ডিউরিং their presentation তারা নার্ভাস থাকে, ভয় পায়, এই জন্য তারা একটু তোতলায় বা কথা বলতে গেলে বেঁধে যায়। এই বেঁধে যাওয়া বা তোতলানোকে ইংরেজিতে কি বলে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। হ্যাঁ, এই তোতলানো ইংরেজি হচ্ছে স্ট্যামার। তোতলানো ইংরেজি হচ্ছে স্ট্যামার। আমরা আরেকভাবে এটা বলতে পারি, সেটা হচ্ছে স্টাটার। স্ট্যামার অথবা stutter. Say for example, I stammer when I get nervous. I stammer when I get nervous. যখন আমি নার্ভাস থাকি তখন আমি একটু তোতলাই। I stammered a bit when I was a boy. I stammered a bit when I was a boy. যখন আমি ছোট ছিলাম তখন আমি একটু একটু তোতলাইতাম। ঠিক আছে, তো ওয়ার্ডটা আমরা শিখে নিলাম, এখন থেকে আমরা এটা ব্যবহার করতে পারবো। এবং নতুন ওয়ার্ড শিখতে গেলে অবশ্যই হ্যালো লার্নার্সের সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।